খাইতেছে সবাই, পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে সবাই। মোনা কমায় খা, ভিডিও করতেছি কিন্তু। কি মুরগির ঝোল? দাঁড়া, এই এখানে একটু ঝোল দেওয়া দেন তো, মুরগির ঝোল কোনটা এটা না?
ভাই এটা দিব, এটাই গ্রেভি, এটা মজা হবে।
এটা এটা কিসের? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, নাও নাও নাও। কিসে খুব শান্ত না? খাও। তোর কি খাবার ভাবি, খাবার কি টেস্ট আছে? মোটামুটি না, মানে ইয়া এভারেজ, ঠিক আছে।
আমি চলে যাই, আমার দোকান আছে, দোকান ঈদের সময় তো ঠান্ডা হবে।
কেন মামা? আচ্ছা, কষ্ট করে আসলেন। হ্যাঁ, নেক্সট টাইমে কোনো প্রোগ্রামে খাবার কিন্তু আবার রিফিল হয়েছে।
না না না, ধন্যবাদ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, খাবার রিফিল হয়েছে আবার। এটা কি হলো? খাবার কিন্তু আবার রিফিল করছে। হ্যাঁ, এই জুয়েল ভাই খাবার আবার রিফিল করছে, নিয়ে নেন। ওইখানে খাবার দিচ্ছে, সব আইটেম আবার দিচ্ছে। খাবার আটটা পর্যন্ত চলবে, আমার সাথে কন্টাক্ট, আটটা পর্যন্ত চালাবে, যে পর্যন্ত আপনারা খাইতে পারেন। আমার কথা হচ্ছে আমার কোনো কম্প্রোমাইজ চলবে না। হ্যাঁ, রাইস আছে, সবই আসছে ভাই, রিফিল করছে আবার, নিয়ে নেন। শালম ভাই ফুড ঠিক আছে? ফুড ঠিক আছে?
না না, ঠিক আছে, অফ কর।
হ্যাঁ, পোলা পান্ডে খাওয়ান, আরো কমাই দিবে, মানে ঠান্ডাটা যাতে একটু হয়, এই লোকটা কমলে ঠান্ডা হবে। শোনা, এত লোকের একটা গ্যাদারিং না, একটু ছড়ে গেলেই কি হবে। বাইশে দিছে তো, বেশি দিলে আবার ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।